এই শহরে ছড়িয়ে রয়েছে অনেক গল্প। আজ আমরা এসেছি Burnpur এর বুকে, যেখানে ভবিষ্যৎ তৈরি হচ্ছে একটা ছোট্ট প্লট থেকে। এটা শুধুমাত্র মাটি নয়, এটা একটা স্বপ্নের জায়গা, যেখানে গর্বের বাড়ির ছাদ, রাতের আলো, দিনের গল্প সব কিছু মিলেমিশে কিন্তু এক হয়ে যাবে। তো চলুন দেখি কেন এই জায়গাটা হতে চলেছে আপনার নেক্সট ডেস্টিনেশন, কি রয়েছে এখানে স্পেসিফিক যার জন্য আপনার স্বপ্নের বাড়িটা এই জায়গাতে করলেই বেশি ভালো হয়। তার কথা না বলে চলুন দেখে নেওয়া যাক। Middle class choice, Bangali voice. Hey folks, myself Sandeep Bose, also known as Dark Rider. Welcome to my channel Middle Class Bengali, যেখানে মাটির চায়ের ভার থেকে নিয়ে নবাবী বিরিয়ানি সব কিছুর গল্প নিয়ে আসছি আমি মিডল ক্লাসের চোখে। তো গাইজ, যে কোনো সোসাইটি বা ডেভেলপমেন্ট এরিয়া যেগুলো থাকে সেখানে প্রথম যে কমপ্লিকেশনটা আছে সেটা হচ্ছে রাস্তা। প্রপার রাস্তাটা কিন্তু একটা খুব ইম্পর্টেন্ট জিনিস। তো আমাদের যে সঙ্গম সোসাইটিটা রয়েছে এখানে কিন্তু এখনই মানে একদম মানে আমাদের প্রজেক্ট শুরু হওয়ার সাথে সাথে কিন্তু সুন্দর রাস্তাও নির্মাণ করে দেওয়া হয়েছে, যেটাতে তোমরা ইজিলি তোমাদের টু হুইলার ফোর হুইলার নিয়ে অলওয়েজ অ্যাক্সেস করতে পারবে। অ্যান্ড যত দিন যাবে এটাকে কিন্তু আরও সুন্দরভাবে কিন্তু বিউটিফুলি এটাকে আরও ডেকোরেট করা হবে।
তো গাইজ, যখন কোনো নতুন সোসাইটি তৈরি হয়, সবার ফার্স্টেই যে প্রবলেমটা দেখা যায় সেটা হচ্ছে জলের সমস্যা। অ্যান্ড আমাদের এই সঙ্গম সোসাইটি যে প্রবলেমটাকে সবার আগে সলভ করেছে, অ্যান্ড ডাইরেক্টলি আসানসোল মিউনিসিপ্যাল কর্পোরেশন থেকে ডাইরেক্টলি এখান থেকে জলের কানেকশনটা অলরেডি করে দেওয়া হয়েছে। চিন্তা করবেন না, এটা মাত্র আপনি একটা দেখছেন, এটা রাস্তার প্রতি মোড়ে মোড়ে আপনারা দেখতে পাবেন।
আমরা এখন যেই জেনারেশনে বাস করছি সেখানে কিন্তু চুরি চারাটা খুব বেশি হয়, তার জন্যই কিন্তু সেই কথাটা মাথায় রেখে আমাদের সঙ্গম সোসাইটিতে প্রত্যেকটা মোড়ের মাথায় এবং পুরো এরিয়াটা কিন্তু টোয়েন্টি ফোর আওয়ার CCTV কাভারেজের মধ্যে রয়েছে, যেখানে কিন্তু সেফটি অ্যান্ড Security নিয়ে কোনোভাবে কম্প্রোমাইজ করা হয়নি। শুধুমাত্র CCTV নয়, তাছাড়া এখানে সিকিউরিটি গার্ডও অ্যাভেলেবেল রয়েছে। তো যার কারণে কিন্তু আপনারা যদি এখানে আপনার বাড়ি বানাচ্ছেন স্বাচ্ছন্দ্যে কিন্তু আপনারা এখানে থাকতে পারবেন, সিকিউরিটি রিলেটেড কোনো ইস্যু হবে না। ভাই, ওখানকার ভিউটা দেখেছিস? তো আমাদের জেনারেশনের কিন্তু এখন সব থেকে বড় প্রবলেম যেটা হচ্ছে যে খেলার মাঠ আস্তে আস্তে উধাও হয়ে যাচ্ছে। তো সঙ্গম যে সোসাইটিটা রয়েছে সেখানে কিন্তু মানে এত সুন্দর স্পেস রয়েছে যেখানে কিন্তু বাচ্চাদের জন্য চিলড্রেন পার্কে ছাড়াও কিন্তু সুন্দর বসে জমি আড্ডা মারার মতো মাঠ, খেলার জায়গা অ্যাভেলেবেল রয়েছে। তো গাইজ, আমরা যে সেফটি অ্যান্ড সিকিউরিটির কথা বলছিলাম, শুধুমাত্র সিকিউরিটি গার্ড বা এই CCTV ক্যামেরা নয়, এখানে প্রত্যেকটা স্ট্রিটের মধ্যে কিন্তু এরকম সুন্দর সুন্দর ল্যাম্প রয়েছে, যেটা কিন্তু রাতের অন্ধকারের যে একটা প্রত্যেকটা জিনিসের একটা সৌন্দর্য হয়, তো রাতের অন্ধকারে যে সৌন্দর্যটা এই স্ট্রিট ল্যাম্পগুলোতে কিন্তু আরও বেড়ে উঠবে। অ্যান্ড তার সাথে সাথে সেফটির যে ব্যাপারটা রয়েছে ওটা কিন্তু আরেকটু বেশি ইনক্রিজ হবে। অ্যান্ড রাতের অন্ধকারে এই লাইটগুলো যখন জ্বলবে কিন্তু এখানকার ভিউটা আরও দারুণ হয়ে যাবে। তো বন্ধুরা, আমাদের যে প্রজেক্টটা রয়েছে এটার নাম সঙ্গম সিটি কেন দেওয়া হয়েছে সেটার পিছনে যে রিজনটা রয়েছে, আমার পিছনে দেখতে পাচ্ছ তিনটে গাছ। তো সেই রকম আমরা যে এই মুহূর্তে যেখানে দাঁড়িয়ে রয়েছি সেটা হচ্ছে আমাদের বর্ধমান ডিস্ট্রিক্ট, পশ্চিম বর্ধমান। অ্যান্ড একটুখানি মানে নদীটা পেরোলে কিন্তু বাঁকুড়া আর পুরুলিয়ার সাথে আমরা কানেক্ট করতে পারবো। তো আমাদের এই যে প্রজেক্টটা রয়েছে সেটা এমন প্রাইম জায়গাতে রয়েছে যেটা কিন্তু একসাথে তিনটে জেলাকে কানেক্ট করছে, যার কারণে কিন্তু এই সিটিটার নাম সঙ্গম সিটি। অ্যান্ড আমার পিছনে সিম্বলিক তিনটে গাছও রয়েছে গাইস। তো আমাদের গাইস এই প্রজেক্টটার মধ্যে কী কী বেনিফিট পাচ্ছ সেটা তো আমি তুলে ধরেছি, এবং তার সাথে আমাদের এখানকার যে অ্যাম্বিয়েন্সটা রয়েছে সেটা পুরোটাই তোমাদের সামনে তুলে ধরার চেষ্টা করেছি। তো যে কোনো মানুষের তার স্বপ্নের বাড়ি যখন তৈরি করে তখন তাদের মাথাতে ফার্স্ট যে কোয়েশ্চেনটা আসে যে তার বাড়ি থেকে হসপিটাল, বাজার, school, college, bus stand, station এগুলো কীরকম কী ডিস্টেন্সে আছে। তো এবার সেইটারই পালা আমাদের এই প্রজেক্টটা থেকে এই সকল জিনিসপত্রগুলোর কীরকম কী ডিস্টেন্সে আছে সেটা প্রপারলি তোমাদের সবার সামনে তুলে ধরা।
আমাদের সোসাইটি থেকে Burnpur বাস স্ট্যান্ড মাত্র থ্রি কিলোমিটার। আমাদের সোসাইটি থেকে বার্নপুর মেন মার্কেট মাত্র টু পয়েন্ট নাইন কিলোমিটার। আমাদের সোসাইটি থেকে বার্নপুর হসপিটাল মাত্র two point five kilometre. Sangam City থেকে বার্নপুর রিভার সাইড স্কুল মাত্র আটশো মিটার। আমাদের সোসাইটি থেকে ইন্ডিয়ান অয়েল পেট্রোল পাম্প মাত্র তিনশো মিটার। আমাদের সোসাইটি থেকে গভর্নমেন্ট স্কুল মাত্র তিনশো পঞ্চাশ মিটার। আমাদের সোসাইটি থেকে হীরাপুর মার্কেট মাত্র ছশো মিটার। আমাদের সোসাইটি থেকে বাস স্টপ মাত্র চারশো মিটার। আমাদের সোসাইটি থেকে বার্নপুর রেলওয়ে স্টেশন মাত্র থ্রি কিলোমিটার।
তো গাইস আমরা বৃষ্টি কিন্তু কম বেশি সবাই ভালোবাসি, বাট বৃষ্টি হলে আমাদের আশেপাশের জায়গাগুলো, ইভেন আমাদের সবথেকে মানে কাছের প্রিয় শহর কলকাতার কী অবস্থায় আমরা দেখেছি, because সেখানে কোনো প্রপার ড্রেনেজ সিস্টেম নেই, যার কারণে অল্প বৃষ্টিতে কিন্তু পুরো জলে জলময় হয়ে যায়। তো আমাদের যে প্রপার্টিটা রয়েছে আমাদের এই প্রজেক্টের মধ্যে কিন্তু সুন্দর করে এখন থেকেই প্রপারলি একটা ড্রেনেজ সিস্টেম তৈরি করা হচ্ছে, যাতে আগামী দিনে যখন এখানে জনবসতিটা বাড়বে তাদের যাতে কোনো রকম কোনো কমপ্লিকেশন না হয় এই ড্রেনেজ সিস্টেম নিয়ে। ড্রেনেজ সিস্টেম কিন্তু সোসাইটির একটা খুব ভাইটাল একটা থিং, যেটা কিন্তু না থাকলে প্রচুর প্রবলেম হতে পারে, সৌন্দর্য তো নষ্ট করেই, তার সাথে সাথে অনেক প্রবলেম সৃষ্টি করে। তো আমাদের প্রজেক্টের মধ্যে কিন্তু সুন্দর একটা ড্রেনেজ সিস্টেম অলরেডি এখন থেকে তৈরি করা হচ্ছে।